হজরত খান জাহান আলী ছিলেন একজন বিদেশি। তিনি কোন দেশ থেকে এসেছেন এটা নিশ্চিতভাবে বলা যায় না, তবে ধারণা করা হয় যে তার পূর্বপুরুষ তুরস্ক বা ইরাক বা আফগানিস্তান থেকে ভারতীয় উপমহাদেশে এসেছিলেন। যতটুকু জানা যায়, হজরতের পিতার নাম ছিল আকবর খাঁ, মায়ের নাম আম্বিয়া বিবি। শৈশবে হজরতের নাম ছিল কেশর খান। তিনি বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বংশধর ছিলেন বলেও জানা যায়। বিভিন্ন তথ্য প্রমাণাদি বিশ্লেষণ করে জানা গেছে 1400 খ্রিস্টাব্দের সামান্য পূর্বে তিনি জন্মগ্রহণ করেছিলেন। পিতা আকবর খাঁ ছিলেন প্রাচীন বাংলার গৌড়ের রাজপরিবারের গৃহশিক্ষক। হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের বাল্যকালেই তার পিতা ইন্তেকাল করেন। তার পিতা কোনো সম্পদ রেখে যাননি, তাই বিধবা মা পরের বাড়ি ধান ভাঙানোর কাজ করে হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহিকে লালন পালন করতে থাকেন। কিন্তু আম্বিয়া বিবি কখনো পর্দার খেলাফ কিছু করেননি। তখন ইতিহাস বিখ্যাত সুফি সাধক নূর ই কুতুব উল আলম রহমতুল্লাহ আলাইহের খ্যাতি ছড়িয়ে পড়েছিল বাংলার আনাচে কানাচে। তিনি ছিলেন আধ্যাত্মিক শক্তি সম্পন্ন এক মহাপুরুষ ও নীরব সাধক। তিনি ছিলেন অত্যন্ত মেধাবী মুবাল্লিগ। তিনি যেমন একদিকে মুসলমান শাসকদের মহল থেকে মদপান সহ হারাম কাজগুলো থেকে মুক্ত করেন, ঠিক তেমনি সাধারণ মুসলমানদের ঈমান আমল শক্তিশালী করার জন্যেও মেহনত করতে থাকেন। তিনি তার ভক্ত শিষ্যবৃন্দকে বাংলার বিভিন্ন দিকে পাঠিয়েছিলেন দ্বীনের দাওয়াত ছড়িয়ে দিতে। শৈশব থেকেই কেশর খান অর্থাৎ হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহে সে যুগে এই মহান ওস্তাদের মাদ্রাসায় পড়াশোনা করতেন। ব্যক্তিগতভাবে তিনি ছিলেন ওস্তাদের খুবই প্রিয়ভাজন। মায়ের কাছেই হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহে শৈশবের দিনগুলো কাটাচ্ছিলেন। কিন্তু এক সময়ের একটি ঘটনা হজরত খান জাহান আলীর জীবনের বাক পরিবর্তন করে দেয়। এ সময় ঘটনাচক্রে তিনি তৎকালীন বাংলার শাসক সুলতান হোসেন শাহের সুনজরে পড়ে যান। ফলে সুলতান তাকে নিজ প্রাসাদে নিয়ে যান। সেখানেই তিনি রাজপুত্রের মতো লালিত পালিত হন এবং রাজকীয় শিষ্টাচারের সাথে পরিচিত হন। তবে তখনও তিনি ওস্তাদ নূর কুতুব উল আলম রহমতুল্লাহ আলাইহের মাদ্রাসার ছাত্র ছিলেন। সুলতান হোসেন শাহের মৃত্যুর পর তিনি রাজকীয় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হন। ফলে তিনি ওস্তাদ নূর কুতুবুল আলম রহমতুল্লাহ আলাইহের পরামর্শে জৌনপুরের সে সময়ের শাসক ইব্রাহিম চাকির সেনাবাহিনীতে সাধারণ সৈনিক হিসেবে চাকুরি নেন। এখানে তিনি সৈনিক হিসেবে প্রশিক্ষণ নেন।
অত্যন্ত মেধাবী, ক্ষিপ্র, সাহসী ও কৌশলী একজন সৈনিক হিসেবে তিনি সুলতানের দৃষ্টি আকর্ষণ করেন এবং দ্রুত পদোন্নতি পেতে থাকেন। এমনকি স্বল্পতম সময়ে তিনি সেনাবাহিনীর প্রধান সেনাপতি হিসেবে নিযুক্ত হন, অথচ তিনি তখনও বিয়েও করেননি। ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার লিখেছেন, রাজা গণেশ বাংলার ইতিহাসে একজন অবিস্মরণীয় পুরুষ। তিনিই একমাত্র হিন্দু যিনি বাংলার ৫০০ বছরব্যাপী মুসলিম শাসনের মধ্যে কয়েক বছরের জন্য ব্যতিক্রমভাবে হিন্দু শাসন প্রতিষ্ঠা করেছিলেন। তবকাত ই আকবরী, তারিখ ই ফিরিস্তা, মেশির ই বাহিনী, রিয়াজুস সালাতিন সহ আরও বহু গ্রন্থে রাজা গণেশ সম্পর্কে জানা যায়। রাজা গণেশ ছিল অত্যন্ত শক্তিশালী একজন জমিদার। উত্তরবঙ্গের ভাতুড়িয়া অঞ্চলে তার জমিদারি ছিল। বাংলায় তখন ইলিয়াস শাহী শাসকদের শাসন চলছিল। গিয়াসউদ্দিন আজম শাহ, সাইফুদ্দিন হামজা শাহ, শিহাবুদ্দিন বায়েজিদ শাহ ও আলাউদ্দিন ফিরোজ শাহের আমলে বাংলার রাজনীতিতে গণেশ বিশিষ্ট ভূমিকা রেখেছিল। শিহাবুদ্দিন বায়েজিদ শাহ ও আলাউদ্দিন ফিরোজ শাহের আমলে রাজা গণেশ শাহী যে ছিলেন বাংলার প্রকৃত শাসক, এটা ঐতিহাসিকরা উল্লেখ করেছেন। ইসাই 1415 থেকে 1416 এর শেষ ভাগে গণেশের চক্রান্তে আলাউদ্দিন ফিরোজ শাহ সিংহাসনচ্যুত ও নিহত হন। এরপরই গণেশ নিজস্ব শক্তিশালী সেনাবাহিনীর সাহায্যে মুসলমান রাজত্ব সম্পূর্ণ উচ্ছেদ করে বাংলার সিংহাসন দখল করে। গণেশ ছিল প্রচণ্ড হিন্দুত্ববাদী রাজা। সে প্রসিদ্ধ আদিনা মসজিদকে কাচারি বাড়িতে রূপান্তর করে। এছাড়াও বহু মসজিদ ও ঐতিহাসিক স্থাপনা ধ্বংস করে ফেলে। তার এই অপকর্মের প্রতিবাদে সে যুগের আলেম সমাজ বিদ্রোহ করলে সে কঠোরভাবে সেই বিদ্রোহ দমন করে। বহু আলেম তার বাহিনীর হাতে শাহাদাত বরণ করেন। ইতিহাসের অমূল্য গ্রন্থ তারিখে ফেরেশতায় রাজা গণেশকে চিত্রায়িত করেছে একজন নরপিশাচ হিসেবে। কিন্তু কেন? কেননা সে বাংলায় মুসলিম নারী ও শিশুদের ওপর যে ভয়াবহ নির্যাতন চালিয়েছিল তা স্মরণ করলেও শিউরে উঠতে হয়। এই নরপিশাচ পর্দানসীন মুসলিম মা বোনকে ঘরের মধ্যে আটকে রেখে আগুন ধরিয়ে দিয়েছিল। ছন, বাঁশ আর কাঠের তৈরি সেই সব ঘরে শহীদ হয়ে গেছেন অসংখ্য মুসলিম মা বোনেরা। বহু নাবালক শিশুকে হাতির পায়ের নিচে ফেলে শহীদ করেছে এই নরপিশাচ গণেশ।
তার অত্যাচার আর নিপীড়নের ভয়ে বহু মুসলিম পুরুষ তাদের অসহায় শিশু ও স্ত্রীকে সাথে নিতে না পেরে পালিয়ে যান লোকালয় ছেড়ে। শুধু সাধারণ মুসলিম পুরুষই নয়, রাজা গণেশের নিষ্ঠুরতায় সে যুগে শাহাদাত বরণ করেছিলেন বহু সম্ভ্রান্ত ও ধর্মপ্রাণ জ্ঞানীগুণী মানুষ। বাংলার ইতিহাসে সে পরিচিত হয়েছিল মুসলিম হত্যাকারী কসাই গণেশ হিসেবে। এই বর্ণনা থেকেই বোঝা যায় যে রাজা গণেশ কতটা নৃশংস ছিল। তার নির্যাতন, হত্যা, ধ্বংসের কাহিনী আজও বাংলাদেশের ইতিহাসের একটি কালো অধ্যায়। রাজা গণেশের জুলুম নির্যাতনে দারুণভাবে বিচলিত হন বাংলার সুফি জগতের প্রবাদ পুরুষ হজরত নূর কুতুব উল আলম রহমতুল্লাহ আলাইহে। তিনি সাধারণ মুসলিম জনগণের ওপর হত্যা নির্যাতনের প্রতিকার করার জন্য রাজমহল ও জৌনপুরের বাদশাহ সুলতান ইব্রাহিম শকির কাছে অনুরোধ করে চিঠি পাঠান এবং রাজা গণেশের রাজধানী গৌড় আক্রমণ করার জন্য আহ্বান জানান। হজরত নূর কুতুবুল আলম রহমতুল্লাহ আলাইহের অনুরোধপত্র টনিকের মতো কাজ করল সুলতান ইব্রাহিম শকির দরবারে। এক বিশাল সেনাবাহিনী নিয়ে তিনি বাংলা অভিযানে বের হলেন। এটি 1409 থেকে 1410 সালের দিকের ঘটনা। এই সেনাবাহিনীতে ছিল 60,000 মুজাহিদ আর 11 জন সুফি দরবেশ। আর এদেরই নেতৃত্ব দিলেন সেনাপতি কেশর খান, অর্থাৎ খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহে। আরবীয় রণনৈপুণ্য আর জিহাদে অংশ নিয়ে শাহাদত বরণের বাসনা প্রদর্শন করলেন মুসলিম যোদ্ধারা। ভীষণ যুদ্ধ হল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যুদ্ধে মুজাহিদদেরকে বিজয় দান করলেন আর রাজা গণেশ চরমভাবে লাঞ্ছিত হয়ে পরাজয় বরণ করল। পরাজিত রাজা গণেশ নূর কুতুব উল আলমের কাছে ক্ষমা প্রার্থনা করেন। এমনকি মুসলমানদের ধোঁকা দেওয়ার জন্য রাজা গণেশ নিজের ছেলে যদুকে ইসলাম গ্রহণের আদেশ দেয়। যদু ইসলাম গ্রহণ করে জালাল উদ্দিন নাম ধারণ করেন। এই যুদ্ধে অসাধারণ ভূমিকার কারণেই প্রধান সেনাপতি কেশর খান খান ইজাহান উপাধি লাভ করেন এবং পরবর্তীতে তিনি এই নামেই পরিচিত হন। রাজা গণেশকে ক্ষমা করার পেছনে হজরত খান জাহান আলীর সুপারিশ ও সম্মতিও ছিল বলে জানা যায়। যুদ্ধ শেষ হয়ে গেলে হজরত খান জাহান আলী মায়ের খোঁজ খবর নেওয়ার জন্য বাড়িতে গেলেন।
বাড়িতে গিয়ে দেখলেন জ্বালিয়ে দেওয়া হয়েছে তার ঘর বাড়ি। জানতে পারলেন তার মা রাজা গণেশের অগ্নিসংযোগের শিকার হয়েছেন। পর্দার খেলাফ হবে এই ভয়ে তিনি ঘরের বাইরে যাননি। ঘরের মধ্যে থাকা অবস্থায় আগুনে পুড়ে তিনি শাহাদাত বরণ করেছেন। আর বেরোতে পারলেই বা কি তিনি বাঁচতে পারতেন? তিনি বয়সেও যে বৃদ্ধা ছিলেন এমন নন, আশঙ্কা ছিল ইজ্জত হারানোর, নির্যাতনের আর সবশেষে মৃত্যুর। এই দৃশ্য ছিল হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের জন্য সীমাহীন বেদনার। তিনি শোকে মুহ্যমান হয়ে পড়েন। তিনি ছুটে যান ওস্তাদ নূর কুতুব উল আলম রহমতুল্লাহ আলাইহের কাছে। যেহেতু রাজা গণেশকে ক্ষমা করে দেয়া হয়েছিল, তাই তার বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার সুযোগ ইসলামী শরীয়তে নেই। একথা জানিয়ে উস্তাদ কুতুব উল আলম খান জাহান আলীকে সান্ত্বনা দেন। এ ঘটনার পর হজরত খান জাহান আলী জীবনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে পড়েন। তিনি দুনিয়াদারি থেকে সরে গিয়ে আধ্যাত্ম সাধনায় আত্মনিয়োগ করেন এবং এক পর্যায়ে ওস্তাদ নূর কুতুব উল আলম রহমতুল্লাহ আলাইহের খাস শাগরেদে পরিণত হন। পরবর্তীতে সুলতান ইব্রাহিম শকি বারবার তাগিদ দেয়া সত্ত্বেও তিনি জৌনপুরে ফিরে যাননি। বাধ্য হয়ে সুলতান ইকবাল খানকে প্রধান সেনাপতি হিসেবে নিয়োগ দেয়া হয়। ওস্তাদ নূর কুতুব উল আলম রহমতুল্লাহ আলাইহে হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহিকে এতটাই স্নেহ করতেন যে শেষ পর্যন্ত নিজের একমাত্র মেয়েকে তাঁর সাথে বিয়ে দেন। অন্যদিকে প্রতারক ও ধোঁকাবাজ গণেশ ততদিন চুপ রইল যতদিন সুলতান গৌড়ে রইলেন। যেই সুলতান গৌড় ছেড়ে চলে গেলেন, সেই রাজা গণেশ আবার তার আসল চরিত্র প্রকাশ করল। সে পূর্বের থেকে আরও ভয়ানক, আরও কুৎসিত চেহারায় আবির্ভূত হল। নতুন মাত্রায় শুরু হল খুন, লুণ্ঠন। তবে দরবেশ নূর কুতুব উল আলম রহমতুল্লাহ আলাইহের মাদ্রাসাটি রক্ষা পেয়েছিল নিজস্ব ভাব গাম্ভীর্যের কারণে। পরিস্থিতির ভয়াবহতা বুঝতে পেরে ওস্তাদ নূর কুতুব উল আলম রহমতুল্লাহ আলাইহে হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহেকে রাজা গণেশের বিরুদ্ধে অভিযান চালাতে ও একই সাথে ইসলামের প্রচার ও প্রতিষ্ঠা করতে নির্দেশ দেন। হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহে ওস্তাদের নির্দেশে চিরদিনের জন্য বেরিয়ে পড়েন। বিদায় বেলায় ওস্তাদ নির্দেশ দিয়েছিলেন, কখনো আক্রমণ করবে না, আক্রান্ত হলে সর্বশক্তি দিয়ে প্রতিরোধ করবে।
যাত্রার পূর্ব মুহূর্তে হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি প্রাণপ্রিয় ওস্তাদের কাছে জানতে চান, আমার যাত্রায় শেষ কোথায়? তখন ওস্তাদ নূর কুতুবুল আলম রহমতুল্লাহ আলাইহি তাকে এক পাত্র পানি দিয়ে বললেন, যে দিঘি খনন করে এই রকম পানি পাওয়া যাবে সেখানেই তোমার যাত্রা শেষ হবে। সেই পানির পাত্র সাথে নিয়ে হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি বেরিয়ে পড়েন। ওস্তাদের এই নির্দেশ পালন করতে যাত্রাপথে তিনি বহু দিঘি খনন করেছেন। এভাবে তিনি ওস্তাদের নির্দেশ পালন ও জনগণের কল্যাণ এই দুই উদ্দেশ্য সমন্বয় করে তার নিয়ন্ত্রিত এলাকায় ৩০৭টি সুবিশাল দিঘি খনন করেন এবং সেই সাথে ৩০৭টি মসজিদও নির্মাণ করেন। যতদূর জানা যায়, ওস্তাদ ও শ্বশুরের খেদমতের জন্য তার বিবিকে রেখে ইসলাম প্রচারের জন্য সেদিন তিনি বেরিয়ে পড়েছিলেন। তার প্রথম স্ত্রীর মাজার গৌড়ে, অর্থাৎ দিনাজপুর অঞ্চলে রয়েছে। হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি দিনাজপুরের দিক থেকে ধীরে ধীরে রাজশাহী, বরেন্দ্র অঞ্চল, পাবনা হয়ে বর্তমান ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানার ১২ বাজারের নদী তীরবর্তী একটি এলাকায় শিবির স্থাপন করেন। এখানে তিনি বেশ কিছুদিন অবস্থান করে ইসলামের প্রচার প্রসারে আত্মনিয়োগ করেন। তার কাজের ধরনই ছিল এমন যে তিনি যেখানেই ঘাঁটি স্থাপন করে অবস্থান করতেন সেখানেই জনহিতকর কাজও শুরু করে দিতেন। তিনি স্থানীয় মানুষের মৌলিক সমস্যার সমাধানে বিশাল বিশাল দিঘি খনন করেন এবং প্রতিটি দিঘির সাথে একটি করে মসজিদ নির্মাণ করেন। প্রয়োজন অনুসারে সুপ্রশস্ত রাস্তা নির্মাণ ও রাস্তার পাশে ছায়াদানকারী গাছ লাগিয়ে দিতেন। মহান আল্লাহ তাআলার অসীম কুদরতে হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি পেয়েছিলেন সত্যিকার ৬০,০০০ মুজাহিদের এক বিশাল বাহিনী, যারা ছিলেন যেমন খুবই পরহেজগার ও ইবাদত গুজার, তেমনি পরিশ্রমী, কৌশলী ও আনুগত্যপরায়ণ। হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের প্রতিটি নির্দেশকে আন্তরিকভাবে গ্রহণ করে তা বাস্তবায়ন করত, যে কারণে অতি অল্প সময়ে এই বিশাল খেদমতের ব্যবস্থা করা তার পক্ষে সম্ভব হয়েছিল। তার অসাধারণ ব্যক্তিত্ব, ইবাদত, কারামত, জনসেবা ইত্যাদি লোকমুখে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এলাকার লোক তাকে একজন কামেল পুরুষ হিসেবে আখ্যায়িত করে।
বিভিন্ন রোগে আক্রান্ত রোগীরা দূর দূরান্ত থেকে তার দরবারে ছুটে আসত। তার অমায়িক ব্যবহার, জনহিতকর উদ্যোগ, সাহসী এবং সংযমী আচরণে মুগ্ধ হয়ে অত্র অঞ্চলসহ দূর দূরান্তের সাধারণ জনতাও তার হাতে ইসলাম গ্রহণ করেন। এমন অনেক সম্ভ্রান্ত হিন্দু ব্যক্তিও ছিল যারা ইসলাম গ্রহণ না করলেও হজরতের দারুণ ভক্ত ছিল। হজরত খান জাহান আলীও তাদেরকে কাছে টেনে নিতেন। ফলে এসব সম্ভ্রান্ত ব্যক্তিবর্গ তার সাহচর্যে থেকে এমনভাবে মুগ্ধ হয়ে যেত যে তারাও একসময় সপরিবারে ইসলাম গ্রহণ করে ধন্য হতো। শুধু তাই নয়, এসব নওমুসলিম পরিবারগুলো ইলম আমলে ঈর্ষণীয় ছিলেন তৎকালীন সমাজে। এমনই জাদুকরী ব্যক্তিত্ব, সাহসিকতা, উদ্যমতা ছিল হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির চরিত্রে। তবে তার একটি ব্যতিক্রম ধর্মী কৌশল ছিল যে যখনই কেউ তার হাতে বায়াত নিয়ে ইসলাম গ্রহণ করত, তাকে তিনি চিরসঙ্গী হিসেবে ব্যবহার করার জন্য একখানি তরবারি উপহার দিতেন। তবে শর্ত আরোপ করতেন যে শুধুমাত্র শরীয়ত অনুমোদিত জিহাদের ক্ষেত্রেই এই তরবারি ব্যবহার করা যাবে, অন্যথায় তা খাপ মুক্ত করা যাবে না। এত কিছুর পরও হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির পথ কখনো ঝামেলা মুক্ত ছিল না, নিরাপদও ছিল না। তিনি প্রায়ই তখন স্থানীয় হিন্দু রাজাদের দ্বারা আক্রমণের শিকার হতেন। এজন্য তার সার্বক্ষণিক প্রস্তুতিও থাকত। আবার তিনি রাজা গণেশের বিরুদ্ধে অভিযান থেকে এক মুহূর্ত থেমেছিলেন না। তিনি বিশাল এলাকাকে ব্যাসার্ধ হিসেবে নিয়ে ধীরে ধীরে দক্ষিণে সুন্দরবনের দিকে এগিয়ে যাচ্ছিলেন, যেন রাজা গণেশ তার ফাঁদ থেকে পালিয়ে যেতে না পারে। তিনি জানতে পেরেছিলেন রাজা গণেশ সুন্দরবনের মগ রাজার আশ্রয়ে আছে। বারোবাজার থেকে তিনি আবার রাজা গণেশের পিছু ধাওয়া করে অভিযান শুরু করলেন। রাজা গণেশও বসেছিল না, সেও রণপ্রস্তুতি নিচ্ছিল। রাজা গণেশের প্রস্তুতির সংবাদ হজরত খান জাহান আলীর সাথীদেরকে অত্যন্ত উত্তেজিত করে তুলেছিল। তাই তিনি যশোর, খুলনা হয়ে বাগেরহাটে গিয়ে যাত্রা শেষ করলেন। কেননা এখানেই তিনি ওস্তাদ নূর কুতুব উল আলম রহমতুল্লাহ আলাইহের দেয়া পানির স্যাম্পলের মতো পানির সন্ধান পেয়েছিলেন। এবার তিনি বাগেরহাটকে কেন্দ্র বানিয়ে প্রতিষ্ঠা করলেন বাংলার ইতিহাসে একমাত্র ইসলামী ইমারত খলিফাতাবাদ। এখানে আইন কানুন সব কিছুই ছিল খেলাফতের মতো, কোরআন ও হাদিসের অনুসরণে।
হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি রক্ষণাত্মক ভূমিকায় এগিয়ে যাচ্ছিলেন। ছোট ছোট যুদ্ধের পাশাপাশি বড় বড় কিছু যুদ্ধও তিনি মোকাবেলা করেন। এই বাগেরহাটে পৌঁছানোর পর এর মধ্যে রয়েছে পিলজং বা হাতির যুদ্ধ, নৈহাটির যুদ্ধ, রণবিজয়পুরের যুদ্ধ, ফতেহপুরের যুদ্ধ। এসব যুদ্ধে আক্রমণকারীরা বারবার পরাস্ত হয়েছে, এমনকি তাদের যুদ্ধ করার সাহস ও ক্ষমতা দুই শেষ হয়ে যায়। তবে ইসলামের শত্রু রাজা গণেশ যে শেষ পর্যন্ত হজরতের অভিযানেই মারা পড়েছে, ইতিহাস থেকে এই বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি। তবে সে যে সুন্দরবনের গহীন অরণ্যে কোণঠাসা হয়ে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, তা হজরতের অভিযানের সমাপ্তি থেকেই ধরে নেওয়া যায়। কিন্তু অত্যন্ত আশ্চর্যের বিষয় যে তিনি এতগুলো যুদ্ধের বিজয়ী সেনাপতি, জনপ্রিয় ও প্রভাবশালী ব্যক্তি হওয়ার পরেও স্বাধীনতা ঘোষণা করেননি বা নিজেকে সুলতান বা বাদশাহ নামে পরিচিত করেননি। কিন্তু শাহী রাজদরবারগুলোতে হজরত খান জাহান আলী স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেছেন বলে সংবাদ পৌঁছে যায়। তাই সিংহাসনে আরোহণ করে সুলতান নাসির উদ্দিন মাহমুদ শাহ সর্বপ্রথম দক্ষিণবঙ্গে অভিযান শুরু করেন। যশোরের কাছে পৌঁছে তিনি জানতে পারেন যে এই রাজ্যের প্রতিষ্ঠাতা হজরত খান জাহান আলী একজন আল্লাহর ওলি ব্যক্তি। জনগণ তাকে পীর বলে শ্রদ্ধা করে এবং সবাই তার মুরিদ। সুলতান আরও জানতে পারেন যে ইসলাম প্রতিষ্ঠার প্রয়োজনে তিনি এই রাজ্য প্রতিষ্ঠা করতে বাধ্য হয়েছেন এবং নিজ নামে কোনো মুদ্রা প্রচলন করেননি। তখন তিনি মনে মনে হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির প্রতি খুশি হন। যখন তাদের দুজনের মধ্যে সাক্ষাৎ হল, তখন সমস্ত ভুলের অবসান ঘটল। এমনকি হজরত খান জাহান আলী সুলতানকে এই রাজ্যের দায়িত্ব গ্রহণ করার জন্য অনুরোধ জানান, কিন্তু সুলতান রাজ্য শাসনের দায়িত্ব হজরত খান জাহান আলীর হাতেই রেখে দেন। রাজ্য হিসেবে হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি কোনো কর বা খাজনা তো দেননি, বরং ইসলামের প্রচার প্রসারের জন্য রাজ্যকে আরও শক্তিশালী করার জন্য সব ধরনের সহযোগিতা প্রদানের অঙ্গীকার করেন। সুলতান হজরতের রাজ্যে মুদ্রার সরবরাহ সহজলভ্য করতে একটি টাকশালও স্থাপন করেছিলেন। হজরতের মৃত্যুর পরও সুলতান প্রতিশ্রুতি পূরণ করেছেন।
হজরত ও সুলতানের মধ্যে গভীর বন্ধুত্বের নিদর্শন পাওয়া যায়। হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের মাজারে তার নাম উল্লেখ আছে। সুতরাং এটা সুস্পষ্ট হল যে হজরত খান জাহান আলী বশ্যতা স্বীকার করে নয়, বরং চমৎকার সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মাধ্যমে সুলতানের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেছেন। ষাট গম্বুজ মসজিদ ছিল হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের মূল কেন্দ্র। অত্যন্ত মনোমুগ্ধকর নয়নাভিরাম নির্মাণ কৌশলে এ মসজিদটি নির্মিত। মসজিদটির দৈর্ঘ্য 170 ফুট ও প্রশস্ত 105 ফুট, ভিত্তি 8 ফুট ও ছাদের উচ্চতা 22 ফুট। এই মসজিদের ছাদ বহু গম্বুজ বিশিষ্ট। পূর্ব পশ্চিমে 7টি ও উত্তর দক্ষিণে 11টি, মোট 77টি গম্বুজ রয়েছে। এগুলো আবার ইটের প্রাচীর বেষ্টিত 60টি পিলারের উপর প্রতিষ্ঠিত। তবে অনেক পিলারের ইটের প্রাচীর আজ আর নেই। সুন্দর ও দক্ষ কারিগর ছাড়া বড় বড় পাথরকে আটকোনা করে কেটে এবং এই পাথরের মধ্য দিয়ে ছিদ্র করে একটি শক্ত লোহার শিক ঢুকিয়ে এই পিলারের পাথরগুলি কোনো এক প্রকার মশলা বা মিক্সচার মিশিয়ে এঁটে বসিয়ে দেওয়া হয়েছিল। ক্রেন ছাড়া এই পাথরগুলি একটার পর একটা কিভাবে বসানো হয়েছে তাও এক বিস্ময়কর বিষয়। এই 60 গম্বুজ মসজিদই ছিল সদ্য প্রতিষ্ঠিত ইসলামী রাজ্য খলিফাতাবাদের প্রধান কার্যালয়। স্বাভাবিকভাবে হজরত খান জাহান আলী ছিলেন এই রাজ্যের শাসক। এই বিশাল মসজিদের পাশেই তিনি খনন করেন প্রায় 1000 গজ দীর্ঘ ও 600 গজ প্রশস্ত বিশাল ঘোড়া দিঘি, যেন হাতে কাটা একটি ছোটখাটো হ্রদ। 863 হিজরি 26 জিলহজ বুধবার, ইংরেজি 1459 সালের 25শে অক্টোবর হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জীবনের শেষ সময়ে তিনি একান্তভাবে মহান আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকেন। বার্ধক্যের এক পর্যায়ে শবে কদরের মহিমান্বিত রাতে ইন্তেকাল করেছিলেন তিনি। বলা হয়ে থাকে কোনো এক শবে কদরের রাতেই তিনি কামালিয়াত অর্জন করেছিলেন। দীর্ঘ দাওয়াতি কাজ, সশস্ত্র সংগ্রাম, জনহিতকর কাজ, অনন্য সাধারণ স্থাপত্য নিদর্শন হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহিকে এক অত্যুজ্জ্বল তারকা হিসেবে বাংলার ইসলামের ইতিহাসে স্থান করে দিয়েছে। পৃথিবীর ইতিহাসে যে কজন মুষ্টিমেয় ব্যক্তি জীবনের বিনিময়ে কোরআনের রঙে নিজেকে রাঙিয়েছেন, মানুষের সামনে তুলে ধরেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদ বা বংশধরদের প্রতি ভালোবাসা দেখিয়েছেন, হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি তাঁদেরই একজন। তিনি ছিলেন আলেম, মোমেন, ভক্তিবাদী, আল্লাহর প্রতি তাওয়াজ্জু মহাসাধক ও সুফি। তাঁর জীবনে শরীয়ত ও মারিফাতের অপূর্ব সংমিশ্রণ ঘটেছে। মারিফাত অর্জন হয়ে গেছে, তাই শরীয়তের প্রয়োজন নেই, এমন কোনো বক্তব্য বা কাজ তার ইতিহাসে নেই।